আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি।
সব আপুদের জেলার ওয়েদারের অবস্থা কেমন? আমাদের কিন্তু খুলনার বিভাগের ওয়েদারের অবস্থা খুবই খারাপ, যেহেতু আমরা সাতক্ষীরা সুন্দরবনের এই সাইডটাতে থাকি। আর এই সাইডটাতে যখন নিম্নচাপ হয় বা ঝড় আসে তখন মানে খুবই খারাপ অবস্থা হয়ে যায়। মানে এমন একটা পরিস্থিতি যে সারাটা দিনই ভয়ে ভয়ে আছি, কখন না জানি কি হয়ে যায়।
মাঝে মাঝে মনটা এত পরিমাণে খারাপ হয়ে যায় তা মানে আসলে বলে বোঝানোর মতো না। গতকাল গত দুই দিন আমি যে ভিডিওগুলো দিচ্ছি একদমই ভিউ নাই, কেন নাই, কী জন্য নাই আসলে আমি কিছুই বুঝতেছি না। তারপরে আমার শর্ট ভিডিওতে কখনো এতটা মানে ভিউ ডাউনে যায় না। শর্ট ভিডিও দিলে সবসময় পাঁচ ছয়শো ভিউ আসে, কিন্তু শর্ট ভিডিওতেও আমার কোনো ভিউজই নাই। কেন এরকমটা হচ্ছে আমি মানে জানি না। কারোর যদি জানা থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবেন। গতকাল সারাটা দিনই শরীরটা অনেক বেশি খারাপ ছিল, আর এই খারাপ থাকার কারণটা আমি নিজেও জানি না। হঠাৎ করে সকালবেলা মানে নাক কামড়ানো, ঠান্ডা, হাসি, হঠাৎ করে কোনো কারণ ছাড়া, হয়তো বা বাড়িতে গেছিলাম, সেখানে যে গরম ঠান্ডার একটা ই হয়েছে সেজন্য হতে পারে। তো সেটা তো পার হলো হইলো, রাতে ঘুমানোর পর প্রচুর পরিমাণে শরীরটা একদম একটা বিরক্তি বিরক্তি ভাব, তো সব কিছু মিলায় রাতে তেমন একটা ঘুম হয়নি, যার কারণে হচ্ছে আজকে ফজরের নামাজ পড়তেও উঠতে পারিনি। ফজরের নামাজ পড়তে না ওঠার কারণে সকালে কাজ বাজ রান্না বান্না কোনো কিছু আজকে দুপুরেরটা করে উঠে পারিনি। তারপরও চিন্তা করলাম যেহেতু আজকে আবহাওয়াটা ঠান্ডা আছে, সব জেলাতেই আজকে আবহাওয়াটা ঠান্ডা, তো আজকে একটু আলাদা করে সকালের নাস্তা করি, প্লাস হচ্ছে রান্নাটাও না হয় দশটা এগারোটার দিকে যে করবো।
আর
আপনাদের ভাইয়া তো ভোরবেলা উঠে ফজরের নামাজ পড়ে হাঁটতে বের হয়, আজও সে সেটাই করছে, ফজরের নামাজ পড়ে হাঁটতে বের হয়েছে। একদম হাঁটা মানে হাঁটা কমপ্লিট করে বাজার করে নিয়ে তারপর আটটা সাড়ে আটটার দিকে সে বাসায় আসে। আর রুহি হচ্ছে ঘুমাচ্ছে, ও আমি যেহেতু উঠিনি তো ওকেও আজকে ফজরের নামাজের জন্য ডাকতে পারিনি। তো আজকে হচ্ছে ডাল পুরপুরি করছি, আর হচ্ছে একটু পরোটা ভাজছি ঘি দিয়ে, খুবই অল্প পরিমাণে। প্রতিদিনই যখন পরোটা করি বা রুটি করি তখন এক্সট্রা করা হয়, কিন্তু আজকে ওই যে বললাম শরীরটা ভালো না, এই জন্য শরীরটা এখন ভালো, কিন্তু যখন হচ্ছে রাতে ঘুমটা হয় নাই তো শরীরটা খারাপের কারণে, এই জন্য আর কি জাস্ট আমাদের যে কয়জন আমরা সেই হিসাব করে ছয়টা সাতটা পরোটাই ভেজে নিয়েছি। তো সকালে নাস্তা করার পরে চলে আসছি ঘর গোছাতে। আসলে আমি প্রতিদিনই আমার ঘরের কাজগুলো আপনাদের সাথে মানে শেয়ার করি, কিন্তু সবসময় সব কাজ শেয়ার করা হয় না। তো আজকে হচ্ছে গতকালকে যেহেতু শরীরটা খারাপ ছিল, ঘরটা খুব ভালোভাবে ক্লিন করতে পারিনি, জাস্ট খালার উপরেই ছেড়ে রেখে দিয়েছিলাম। তো আজকে বিছানার চাদর টাদর উঠায় সব কিছু ঝেড়ে ঝুড়ে একটু ডিপ ক্লিনিংয়ের মতো করছি, ডিপ ক্লিনিং না, জাস্ট বিছানার চাদরটা ঝেড়ে নিয়েই করছি।
কারণ আজকে আবার আমার বিকালে একটু অর্ডারের কাজ আছে এইদিকে, তারপর আবার সকালে ঘুম থেকে উঠতেও দেরি হয়েছে। তো কাজগুলো দ্রুত কমপ্লিট না করলে আবার বিকালে অর্ডারের কাজ করতে গেলে একটু ঝামেলা হয়ে যাবে। তার উপরে যে ওয়েদার, ডেলিভারি বয় পাওয়াও মুশকিল হয়ে যাবে যদি সন্ধ্যার আগে ডেলিভারি কাজগুলো কমপ্লিট করতে না পারি।
সত্যি কথা
কথা বলতে ডেলিভারি বয়দেরও জীবন আমাদের মতো ভালো লাগা মন্দ লাগা বা ভয় ডর সব কিছু ওদেরও থাকে, কিন্তু তারপরেও দেখা যায় প্রয়োজনের তাগিদে তাদেরও কাজ করতে হয়। তো ডেলিভারি কাজগুলো সাধারণত স্টুডেন্টরাই বেশি করে, কারণ এরা এটাকে পার্ট টাইম জব হিসাবে নেয়। তো ওরা থাকাতে আমাদের বিজনেসটা অনেক সহজ হয়েছে, কারণ ওরা যদি না থাকতো তাহলে আসলে বিজনেসটা করতে পারতাম কিনা সেটাই সন্দেহ। তো যাই হোক, আমি কিন্তু বিজনা বিছনাটা ঝেড়ে তারপরে হচ্ছে কমপ্লিট করে ফেলছি। আর আজকে রুহি স্কুল সাড়ে দশটা থেকে, তো সাড়ে দশটায় যে এগারোটায় চলে আসছে, এইরকম আবহাওয়া দেখে আজকে ক্লাস নেয়নি, ছুটি দিয়ে দিছে খুব দ্রুতই। তো দ্রুত যখন স্কুল থেকে চলে আসছে তো মেয়েটাকে সামনেই হচ্ছে বসিয়ে দিয়েছে যে সোফায় বসে বসে পড়াটা, কোচিংয়ের পড়াটা কমপ্লিট করো, কারণ আজকে কোচিংও আছে ওর। তো ওকে পড়া দেখিয়ে দিচ্ছিলাম, প্লাস হচ্ছে আমি বিছনাগুলো রেডি করছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার বিছনা রেডি হয়ে গেছে, আর এই পাশে সমস্ত ক্লিনিংও হয়ে গেছে। আর খালাকে আজকে বাইরে পাঠাইছে, কিছু ছোট মাছ আনছে সেগুলা খালা কাটছে। মাঝে মাঝে আমার যে কি হয় আমি নিজেও জানি না, কারণ আজকে ভয়েস ওভার দিতে যে কতবার যে মানে ডিলিট করছি আবারই করছি, কেন জানি না আজ ভয়েসটাই বের হচ্ছে না। এটা ক্লান্তি থেকে আসে নাকি মন থেকে, মানে মনের একটা ই থেকে আসে জানি না। আসলে মাঝে মাঝে ভিউ যখন বেশি হয় তখন ভিডিও দেওয়ার আগ্রহটা অনেক বেড়ে যায়, মনে হয় ভিডিও দিতে হবে, ভয়েস কেমন যেন কথাগুলো এমনিই চলে আসে। কিন্তু ভিউ কম হলে খুবই খারাপ লাগে। আর যেটা আজকে আমার সাথে হয়েছে, এতটা কম ভিউ আমি সত্যি আশা করিনি। জানি না আমার ভিউগুলো কবে গ্রো করবে, কারণ অনেক আপুদের ভিউ দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রো করতেছে, কিন্তু আমার তো যে অবস্থাতে ছিল সেই অবস্থাতেই আছে। মাঝে মাঝে একটু ভালো ভিউ আসে, আবার মাঝে মাঝে কোথায় যে হারায় যায়। যদি ওদের হারানোর ঠিকানাটা আমি জানতাম তাহলে ধরে বাঁধে নিয়ে চলে আসতাম ওখান থেকে। আর এখন চলে আসছি দুপুরের রান্না বান্নায়। আজকে হচ্ছে দুপুরে রান্না করব মিষ্টি কুমড়া বেগুন দিয়ে বাটা মাছ। আর হচ্ছে আমি বেশিরভাগ সময় দেখা যায় মিষ্টি কুমড়ার সাথে একটু বেগুনটা মিক্স করি, কারণ এখনকার বাজারের মিষ্টি কুমড়াগুলো এত মিষ্টি হয় আমার খেতে গেলেই কেমন জানি লাগে। একটু বেগুন মিক্স করলে আমার কাছে অনেক ভালো লাগে, এই জন্য আমি বেগুন আর মিষ্টি কুমড়াটা একসাথে করার চেষ্টা করি। তো বাটা মাছগুলো আমি ভাজতে দিয়ে আমি যে ইনস্ট্যান্ট মশলাগুলো সবসময় করি, পেঁয়াজ কাঁচামরিচ, ওইটা ব্লেন্ডার করে নিয়েছিলাম, নিয়ে সেটাই দিয়ে দিয়েছি, দিয়ে তেলটা দিয়ে দিয়েছি। আর সবজির ক্ষেত্রে আমি সবসময় একটু তেল কমই দিই। আর আজকে আমার রান্নাটাতেও একটু ঝামেলা হচ্ছিলো, কেন জানি না বারবার মশলার পানি শুকায় যাচ্ছে, এদিকে মাছগুলো কড়াইতে লেগে যাচ্ছিলো। আসলে আমার ফ্রাই প্যানের বয়সটা অনেক দিন হয়ে গেছে, যার জন্য এখন সার্ভিসটা খুব এক্সট্রা মানে খুব একটা ভালো দিচ্ছে না। তারপরে দেখা যায় আমি অনেকটা সময় জাল দিয়ে তেলটা ভালো করে গরম করে মাছ দেই, তারপরে দু একটা দিন এরকম হচ্ছে। আর এই মাছগুলো তুলতে যাই আমার মশলাটা বারবার হচ্ছে পানি শুকাই যাচ্ছে, আবার বারবার করে পানি দিচ্ছি, কারণ মাছটা ওঠানোর পরেই আমি সবজিটা দিয়ে দিব, এই অপেক্ষাটাই করতেছিলাম।
আর এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, মানে খুবই ডিস্টার্ব দিচ্ছে এই ফ্রাই প্যানটা আমার। আমি এত ভালো করে গরম করে নিছি তারপরও লেগে যাচ্ছে। আর এতগুলো মাছ একসাথে দিলে তো উল্টানোই যায় না, আর যেহেতু বাটা মাছটা একটু নরম মাছ সেহেতু উল্টাতে গেলে একটু ঝামেলা হয়ে যায়। আমার ফ্রাই প্যানগুলো আসলে চেঞ্জ করতে হবে, অনেক দিনই তো হয়ে গেল, প্রায় হচ্ছে আমার চ্যানেলের বয়স যতদিন আমার এই ফ্রাই প্যানগুলোর বয়সও ততদিন। আমার এই চ্যানেল স্টার্ট করার পরে আমার শাশুড়ি মা আমাকে ফ্রাই প্যানগুলো কিনে দিছিল, সেটা তো এর আগেও আমি আপনাদেরকে বলছি। তো শাশুড়ি মাও নেই আর চ্যানেলের বয়সও প্রায় আর চার বছর, আর কতদিন এই ফ্রাই প্যান বেচারি আমাকে আর সার্ভিস দিবে। তো যাই হোক, মাছটা ভাজা হয়ে গেছে, একটু কড়া ভাজা হয়ে গেছে, কিছুই করার নাই। তারপরে এদিকে আমি কিন্তু মশলাটা কষিয়ে নিয়ে এখনও লবণ হলুদ দেইনি, শুধুমাত্র ওই পেঁয়াজ আর মরিচের ভিতরেই আমি হচ্ছে ইয়েটা মিষ্টি কুমড়া আর বেগুনটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে এখন এক এক করে আমি হচ্ছে মশলাগুলো দিয়ে দিয়েছি। তো ফার্স্টে আমি একটু জিরা গুঁড়ো দিচ্ছি। আর সবজির ক্ষেত্রে আমার কাছে কেন জানি মনে হয় সবসময় রসুন জিরা এগুলো যদি একটু পরিমাণে কম দেওয়া যায় তাহলে স্বাদটা হয়। আহামরি মশলা দিলে আমার কাছে সবজিতে স্বাদ লাগে না। তো যাই হোক, জিরা গুঁড়া দেওয়ার পরে রসুন দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে লবণ দিলাম আর হলুদ দিলাম। আজকে আমি মরিচের গুঁড়া দিব না, কারণ মিষ্টি কুমড়ার কালারটাই এমনিতেই টকটকে, তার উপরে মরিচের গুঁড়াটা দিলে কেমন যেন আরও বেশি টকটকে হয়ে যায়, এই জন্য শুধুমাত্র হলুদ দিয়ে রান্না করব। তো আমি এই যে কিন্তু মশলার ভিতরে মিষ্টি কুমড়াটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর বেশিরভাগ সময় দেখা যায় আমি যখন শুধুমাত্র বেগুন রান্না করি তখন ঝোলের পানির উপরে দেই, কিন্তু যখন মিষ্টি কুমড়ার সাথে রান্না করি তখন একটু কষিয়ে নেই, কারণ ওইটুকু বেগুনের আর ঝোলের উপরে আমার দিতে মন চায় না। তো যাই হোক, ভালো করে সবজিটা কষানো হয়ে গেলে আমি রান্নার পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ রান্না করে নিব। তো যেসব আপু ভাইয়েরা আজকে আমার এই ছোট্ট চ্যানেলটাতে নতুন আসছেন তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা কমেন্ট, লাইক, আর যদি খুবই ভালো লেগে থাকে তাহলে তো একটু শেয়ার দিবেনই। যাই হোক, এই যে মাছগুলোর চেহারা আজকে খুবই করুণ, মানে অতিরিক্ত ভাজা হয়ে গেছে, দেখে মনে হচ্ছে যে ভাজা ভাজা খেতেই ভালো লাগবে, কিন্তু এক্সট্রা এখন মাছ বের করার টাইম নেই। সব মানে এই মাছগুলো নেওয়ার পরে ফ্রিজে রাখা হয়েছে, বরফ হয়ে গেছে। এখন হচ্ছে মাছগুলা দিয়ে দিয়েছি, আর আমার বেগুন মিষ্টি কুমড়া সবই সেদ্ধ হয়ে গেছে। দিয়ে এইভাবে আমি আর খুব বেশি না পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। আর এর ভিতরে অবশ্যই একটু লবণটা চেক করে নিব, কারণ মিষ্টি কুমড়ার লবণ পারফেক্ট না হলে ভালো হয় না। তো এই যে আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। তো আজকে আমার দুপুরের খাবার হচ্ছে এটাই, আর সকালের খাবারটা তো আপনারা দেখেই নিয়েছেন।